এই শোনো না, আমাদের Ondho Bissas চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে 1 লক্ষ পরিবার হবে। সবাই প্লিজ সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দাও প্লিজ।
তিন নারীতে সংসার আমার।
গাড়ির ধর্মঘট এখনই হওয়া লাগত। ফরিদা কত ছটফট করছে মাইয়াটার লাইগা। ওরা মানুষের বিপদ আপদ বোঝে না, সব বাস বন্ধ কইরা রাখছে।
দীর্ঘ 10 দিন পর হাজির রমজান সাহেব এবং ফরিদা বেগম। মেয়ের আর নাতনির কথা শুনে পাগল প্রায় হয়ে গিয়েছিলেন। দূরপাল্লার বাসগুলো আকস্মিক ধর্মঘট শুরু করে। ট্রেন ব্যবস্থা নেই। প্রতিদিন কাউন্টারে গিয়ে খবর নিয়েছিল রমজান সাহেব। অবশেষে আসতে পেরেছেন ঢাকা। মেয়েকে দীর্ঘদিন পর বুকে জড়িয়ে সাহস দিলেন। ফরিদা বেগমও নিজের কান্না লুকান, বলেন,
পরীক্ষা চলতাছে তোদের, সুখের জীবনে সামান্য পরীক্ষা মাত্র, ধৈর্য ধর, দেখবি সব ঠিক হইয়া যাইব।
মল্লিকা উত্তর দিল,
তাই যেন হয় আম্মা।
মাহরুর নাস্তা আনতে বাহিরে গিয়েছে। অনেকটা পথ জার্নি করে সরাসরি হসপিটালে এসেছে রমজান সাহেব আর ফরিদা বেগম। সারা রাস্তা না খেয়ে আসছেন। আসার পথে দুলাল কল করলো, বলল,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কী রে?
ভাই, ভাবি ঠিক আছে? আর আমার ভাইজি?
আলহামদুলিল্লাহ।
ভাই, আমি অনেক মেহনত করতেছি, আপনি দোকান নিয়ে কোনো টেনশন করবেন না। আপনার মাইয়ার বদৌলতে দোকানে রহমত আইছে, বিক্রি কিনি অনেক ভালো।
এর বিপরীতে মাহরুর উত্তর দিল ভিন্ন, বলল,
তোর মতন একজন পাওয়া সত্যিই সৌভাগ্যের। অনেক বড় হ দুলাল।
কি যে কন ভাই, আপনারা জলদি ফিরা আহেন, আমি এদিকে সব সামলাই নিমু।
আচ্ছা, রাখছি।
মাহরুর ফিরে এসেছে। চা নাস্তা সবটা ফরিদা বেগম এবং রমজান সাহেবকে দিল। রমজান সাহেব নিজের পরিবর্তে মাহরুরের শুকনো মুখ দেখে বিষণ্ণ হন। হাত টেনে নিজের কাছে বসিয়ে মাথায় হাত রেখে যতনে আদর দিলেন, বললেন,
এক্কেরে ভাইজানের মতো হইছিস তুই। আমার বড় ভাইটা আছিল এত দায়িত্ববান, আম্মা আব্বা থেকে শুরু কইরা আমারে মানুষ করছে, নিজের সংসার এক হাতে সামলাইছে ক্ষেত খামারি কইরা। তোর লগে কোনো অন্যায় হইব না, তুই চিন্তা করিস না। ভালোর ফল ভালো পাবি, হইতে পারে একটু দেরিতে।
ছোট করে উত্তর দেয় মাহরুর।
হুম চাচা।
অফিসে যাস?
4 দিন যাই নাই, বাকি দিনগুলো অর্ধেক বেলা কাজ করেছি।
তোর মালিক কেমন?
আলহামদুলিল্লাহ চাচা ভালো। আমি ভাবি এই ভালো মানুষগুলো না থাকলে আমার কি হতো।
চিন্তা করিস না বাপ।
চাচা, মেহুলের আকিকা দেওয়া হয় নাই এখনো, পরে দিলে হবে না?
হ হইব, আগে মাইয়াটা আসুক সুস্থ সবলভাবে তোর কাছে।
তারপর?
গুনে গুনে ৭৫,০০০ টাকা বিল এসেছে এই কয়দিনে। সমস্ত খরচ মিলিয়ে বিশাল রকমের একটা ধাক্কা। এই কথাটি মাহরুরকে জানিয়ে তাকে অভাবের সমুদ্রে ফেলার আগেই ডাক্তার এসে জানালেন তার মেয়েকে আজ সন্ধ্যায় তাদের কাছে হস্তান্তর করা হবে। আজকাল দ্বিমুখী অনুভূতির মধ্য দিয়ে যাচ্ছে। কখনো বাবা হওয়ার সংবাদ খুশির জোয়ারে ভাসানোর পূর্বেই সন্তানকে ছুঁয়ে দেখতে না পারার বিষাদ এসে হাজির। অপরদিকে মোটা অঙ্কের হাসপাতালের বিল শুনতে পেয়ে মাথায় হাত রাখার পূর্বেই খুশির সংবাদ তাকে দেওয়া হয়, তার মেহুলকে আজ প্রথমবার মতন ছুঁয়ে দেখতে পারবে, নিশ্চয়ই সুস্থ হয়ে গেছে সে। মস্তিষ্ক থমকে গেল, অচল হয়ে পড়েছে। আশেপাশের কোলাহল যেন শুনেও শুনতে পারছে না। বিহ্বল হয়ে দাঁড়িয়ে আছে মাহরুরের কাঁধে হাত রেখে রমজান সাহেব। আকস্মিক হুঁশ ফিরল। রমজান সাহেবের দিকে চেয়ে বলল,
কিছু লাগবে চাচা?
না, কিছু লাগবে না, কিছু দিতে এসেছি।
কি?
আমার ছোট নাতনিকে সালামি দিতে চাই। বড়জনের জন্মদিন ছিল, ওকেও কিছু না কিছু দিব।
কথার ভাঁজ ঠিকই বুঝতে পারছে মাহরুর। স্মিত হাসল, বলল।
সালামি শব্দটা বোঝার জন্য আপনার নাতনিরা অত বড় হয়নি চাচা, যখন হবে তখন দিয়েন।
এখনই দিব, পরে যদি সময় না পাই। মৃত্যু কি কইয়া বইলা আসে?
আপনি হাজার বছর বাঁচবেন চাচা, তবে এখন আমি আপনার সালামি গ্রহণের অনুমতি আমার মেয়েদেরকে দিব না।
নানা নাতিনের মধ্যে কথা কওয়ার তুই কে?
মাহরুর পুনরায় হাসল, বলল,
ওদের বাবা
অত কথা কয় না, আমার নাতনিরা কখন আসবো তাই বলো।
আসবে কিছু সময় পর।
সময় অতিবাহিত হয়। মাহরুর নিজের কথায় অচল। রমজান সাহেব দেখছেন তার কপালে চিন্তার রেখা। খুব আত্মসম্মান বোধ তার, তাই তো নাতনিদের সালামি দেওয়ার বাহানায় মাহরুরকে সাহায্য করতে চেয়েছেন। কিন্তু সেই চেষ্টা সফল হলো না মাহরুরের জেদে। কেন সাহায্য নেবে না, খুব আগে থেকেই পণ করেছিল। হাসপাতালের বারান্দায় দাঁড়িয়ে কল করলো ডিরেক্টর শরীফুলকে। ফোন রিসিভ করে শরীফুল বলে উঠলেন।
হ্যালো মাহরুর।
আসসালামু আলাইকুম স্যার.
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? শুনলাম বাবা হয়েছেন, many many congratulation.
Thank you sir.
কেমন আছে আপনার মেয়ে? শুনলাম বাচ্চাটাকে ভেন্টিলেটরে রাখা হয়েছে। আসলে আপনি তো জানেন আমি দেশের বাইরে ছিলাম, না হয় অবশ্যই হাসপাতালে আসতাম।
মাহরুর ডিরেক্টর শরীফুলের কথায় কৃতজ্ঞতা প্রকাশের সুরে বললেন।
It's okay sir, আপনি দোয়া রাখবেন শুধু।
আপনার মেয়েকে কি বের করে আনা হয়েছে ভেন্টিলেটর থেকে?
সৃষ্টিকর্তার অশেষ রহমতে আজ আমার মেয়েকে আমার কাছে দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ।
মাহরুর ঠোঁট ভিজিয়ে বলল।
স্যার, আমার মানে একটা রিকোয়েস্ট করার জন্য আপনাকে কল করা।
শিওর, বলুন কি সাহায্য করতে পারি?
জবাবে বললেন শরীফুল।
স্যার, আমার আগামী মাসের বেতনটা কি এই মাসে কোনোভাবে দেওয়া সম্ভব? স্যার প্লিজ কিছু মনে করবেন না, আমি এভাবে বলতাম না কথা। 10 দিন যাবৎ হাসপাতালে আছি, বিল মেটাতে একটু হিমশিম খাচ্ছি। আমি আগামী মাস থেকে কোনো ছুটি নেব না স্যার, দরকার পড়লে ওভারটাইম করব।
মাহরুরের সমস্ত কথা শুনলেন শরীফুল। সময় নিয়ে উত্তর দিলেন।
আপনাকে আমি একজন দায়িত্ববান মানুষ হিসেবে চিনি। এভাবেই বেতন আগে আগে তো দেওয়া যায় না। তারপরেও আমি আপনার মেয়ের জন্য বেতন আগে দেওয়ার ব্যবস্থা করছি। আপনি আগামীকাল এসে একটা অঙ্গীকারনামায় সাইন করবেন, সাথে টাকাটা নিয়ে যাবেন।
আবেগে আপ্লুত হয়ে মাহরুর উত্তর দেয়,
আপনার কৃতজ্ঞতাগুলো আমি কখনো ভুলব না sir. Thank you so much.
It's okay mister Mahrur. আমি একজন মেয়ের বাবা। কিছু ক্ষেত্রে প্রফেশনাল লাইফে পার্সোনাল জিনিসগুলোকে প্রাধান্য দিতে হয়।
G sir, thank you once again.
পৃথিবীর বুকে এত সুন্দর মুহূর্ত আর দুটো মনে হয় নেই। প্রথম প্রশান্তি পেয়েছিল মল্লিকার মিষ্টিকে পেয়ে, দ্বিতীয় প্রশান্তি আজ আসতে চলেছে। ছোট্ট কেবিনে ভর্তি মানুষ, সবার মুখে হাসি। দরজার সামনে জায়গাটাই খালি করে রেখেছে, যেন কোনো মহারানীর আগমন হবে। মহারানী নয় সে, রাজকুমারী বটে। অনেক অপেক্ষা, অনেক সাধনার পর আসছে। কিসের টাকার চিন্তা, কিসের হয়রানি? এক মুহূর্তে নিঃশেষ হয়ে যাবে মেয়ের মুখ দেখে। রহিম মিয়া এসেছেন মিষ্টি নিয়ে। এতদিন মিষ্টির আয়োজন করা হয়নি, দুঃখের ছায়া ছিল সর্বখানে। আজ খুশি সকলে। সুখের সময় মুখ মিষ্টি করা আবশ্যকীয়। প্রতীক্ষার অবসান ঘটিয়ে তার ফুটফুটে কন্যাকে নিয়ে হাজির মল্লিকা। বক্ষে জাপটে নিয়ে ধরে ধীর পায়ে এগিয়ে এসেছে। জানে সে অনুভব করে মাহরুরের কদম এগোবে না, নিজেই এসে তুলে দিল তাদের দুজনের অংশকে তার পিতার কোলে। মাহরুর সবাইকে তাক লাগিয়ে বলে উঠল।
আমি বসে নেই।
মল্লিকা জানতে চাইল।
কেন?
এতটুকু বাচ্চা কোলে নেওয়ার অভিজ্ঞতা নেই চন্দ্র।
সবাই হেসে উঠল একাধারে, সাথে মল্লিকাও। সেও নিপুণ এই কাজে। প্রথম সন্তানকে নিজেই তো কোলে পিঠে মানুষ করেছে সেই অল্প বয়সে। মাহরুর বেডে এক পা তুলে ভাঁজ করে বসল। বুকে সাহস জুগিয়ে কোলে নিয়েছে মেয়েকে।
আপনার মেয়ে আপনার দিকে চেয়ে আছে, দেখুন।
গোল গোল চোখগুলো, গালের দুই অংশ লালচে, ড্যাব ড্যাব করে মাহরুরের দিকে চেয়ে আছে। চেনার চেষ্টা করছে বুঝি, নাকি রক্তের টান অনুভব করছে। অন্যদিকে মাহরুর নির্বাক, মুখের শব্দটি ছুটে নিল এইমাত্র। বাবা হওয়ার অনুভূতিটা এমন কেন শিরশির করছে সর্বাঙ্গ। আকস্মিক ঠোঁট ভেঙে আসে মাহরুরের। আটকাতে চাচ্ছে নিজেকে, যথাসাধ্য চেষ্টা করছে। পলক ঝাপটে চোখের পানি সরিয়ে ফেলার চেষ্টা করতে লাগলো। ছোট্ট তুলতুলি গালে ঠোঁট ছুঁয়ে নিস্তার দিল সমস্ত অস্থিরতার। মিষ্টি বাবার পাশেই বসে তার ছোট্ট আঙুলে বোনের গাল ছুঁয়ে দেওয়ার সাথে সাথে মেহুল চোখ ফেরায়। এবার মনোযোগ গেল বড় বোনের দিকে। আনন্দে উচ্ছ্বসিত হয়ে মিষ্টি বলল,
আমাকে দেখছে মা? মাহি বাবা, বাবুটা দেখছে আমায়?
ইতিমধ্যে চোখের জল এর বিরুদ্ধে জয়ী হতে সক্ষম মাহরুর। মিষ্টিকে বলল,
তুই ওর বড় বোন না? চিনে ফেলেছে তোকে দেখলি?
ও আমাকে চেনে মাহি বাবা?
হ্যাঁ চেনে, কেন চিনবে না? মেহুলের একমাত্র বড় বোন মিষ্টি।
এমন কথায় ক্ষিপ্ত হলো সুমাইয়া সাইমন দুজনেই। তাদের কেন বাতিল করা হলো লিস্ট থেকে? দুজনেই ধৈ ধৈ করে এগিয়ে আসে, বলে।
আর আমরা?
মাহরুর ভ্রু উঁচু করে দেখল দুজনকে, হাসতে হাসতে বলল,
সরি মামা, ভুল হয়ে গেছে, মাফ করে দে।
সুমাইয়া সাইমন এগিয়ে আসে, কথা নুয়ে দেখতে লাগলো বোনকে। পরপর মাহরুর ওই অবুঝ শিশুর মেহুলের দিকে চেয়ে বলল,
দেখ মেহুল, এই দুজন হচ্ছে তোর সুমাইয়া আপু আর সাইমন ভাইয়া, তোর ঝগড়াটে ফুপিমণির ছেলে মেয়ে।
মাহরুরের এমন কথায় সকলে হাসছে, শুধু শিরিন ব্যতীত। সেও তেড়ে এলো, ছোঁ মেরে নিজের ভাতিজিকে কেড়ে নিয়ে বলতে লাগলো।
কেউ আসছে কি? আমার সাথে তোমার খোঁচাখুচি না করলেই নয়।
তুই মানুষটাই এমন।
শিরিন মেহুলের দিকে চেয়ে বলল,
আমি ভালো, তাই না ফুপ্পিমণি?
একে একে সবার কোলে যাচ্ছে মেহুল। সবার দিকে এক ভঙ্গিতেই চায়, যেন অনেক দিনের পরিচয়। কান্নাকাটিবিহীন ঘুরে এলো আপন মানুষের কাছ থেকে। মাহরুরের চোখটা সরে না। অবশেষে মায়ের কোলে এসে প্রাণ জোড়ানো হাসি দিল। এই হাসিতে মুগ্ধ চারিপাশ। মিষ্টি আর মেহুলকে একসাথে জুড়ে নিয়ে মল্লিকা বলল,
মেয়েরা তো মায়েদেরকে পরিপূর্ণ করে, তাই না? আজ থেকে আমাদের দল ভারী হলো। আমরা তিনজন মিলে বাবার অনেক খেয়াল রাখবো, ঠিক আছে?
মিষ্টি মাথা নাড়িয়ে সম্মতি দেয়, আবার জানতে চায়।
আমরা কবে বাড়ি যাব মা? আমার বন্ধুদের বলতে হবে তো মিষ্টির ছোট্ট বোন এসেছে।
জবাব দিল মাহরুর, বলল,
আমরা আগামীকাল বাড়ি ফিরব। এখন তুই ভালো মেয়ের মতন মনির সাথে যা, খেয়ে দেয়ে দ্রুত ঘুমাবি, ঠিক আছে?
আচ্ছা মাহি বাবা, আমি বোনের জন্য ঠিক মতো ভাত খাবো, মনিকে জ্বালাবো না একদম।
এই তো আমার ভালো মেয়ে মিষ্টি।
মাহরুর রেদোয়ানকে ইশারা করলো, রাত হচ্ছে, এখনই ফিরতে হবে। রমজান সাহেবকে সঙ্গে করে নিয়ে গেলেন। ফরিদা বেগম আর মাহরুর হাসপাতালেই থাকবে। একটু আগে দুলাল খাবার আর মাহরুরের কাপড় দিয়ে গেছে। এখানে থেকেই অফিসের জন্য রওনা হতে হবে। বিকেলে ডিসচার্জ করা হবে, নিয়ে যাবে মল্লিকার নতুন সদস্যকে। বেতন আর জমানো কিছু টাকা মাত্র। সামনের মাসের অগ্রিম বেতন নেওয়া হয়েছে। ঘরের বাজার বাকি, নতুন সদস্যের জন্য কেনাকাটা বাকি, তার আকিকা বাকি, দোকান ভাড়া বাকি। আগামী মাস কিভাবে চলবে এই চিন্তায় পথ হাঁটছে মাহরুর। এই জীবন থেকে চিন্তা নামক শব্দটা থেকে রেহাই কবে পাবে? কবে এক কাপ চায়ে চুমুক রেখে বলবে, আহ, আমার কোনো চিন্তা নেই। এক মুঠো ৭৫,০০০ টাকা আলাদা করে নিয়েছে। আসার পথে টুকটাক কেনাকাটা করে নিল। হাতে টাকার পরিমাণ অত্যন্ত স্বল্প। আজ আবার অফিসে ব্যাগে ভরাটা বেশি মনে হলো। অন্য হাতে ঘাড় চেপে হেঁটে এলো হাসপাতালে। আগে এই বিলটা মিটিয়ে নিক, এত যন্ত্রণা সহ্য হয় না, বিশ্রাম দরকার। হাসপাতালে বিলটা মিটিয়ে ঠোঁটে হাসি টেনে কেবিনের দিকে এগিয়ে গেল। তার স্ত্রী আর ছোট্ট বুড়ি তৈরি। ফরিদা বেগম গোলাপি তোয়ালেতে যতনে তাকে মুড়িয়ে নিয়েছেন।
কপালে কালো টিপ দিয়েছেন। বাহিরে ঠান্ডা মৃদু হাওয়া বইছে। মাথায় ছোট্ট টুপিও পরিয়ে দিলেন। মাহরুর হাত মুখ ধুয়ে আসলো। ফরিদা বেগম তার কোলে মেহুলকে দিতে চাইলে মাহরুর বলল,
এখন দিয়েন না চাচি, অফিস থেকে ফিরেছি, কাপড়ে ময়লা জীবাণু থাকবে।
ফরিদা বেগম বুঝলেন, বললেন,
তাহলে একেবারে বাড়ি গিয়া গোসল করে নিও কোলে।
মাহরুর ফোন লাগায় শিরিনকে, মিষ্টিকে নিয়ে তাদের বাড়িতে দিকে রওনা হতে। রেদোয়ানকেও কল করেছে। মিনিট দশেকের মধ্যে ডাক্তারের সাথে কথা বলে ফিরে এলো। এসে বলল,
তৈরি সবাই?
মল্লিকা মিষ্টি হেসে উত্তর দেয়।
হ্যাঁ।
মাহরুর বলল,
বসো, আমি গাড়ি ডাকছি।
কোনো রকম ট্যাক্সি পেয়েছে। আজকাল উবার পাঠাওয়ের যুগ। পুরনো হলুদ রঙের ট্যাক্সি দেখা যায় না। আগে গ্রামে নয় বিশ্ববিদ্যালয়ে সেই এরোটিয়ার বহুবার দেখেছি ট্যাক্সি। আজ বোধহয় ভাগ্য সহায় হলো। হাসপাতালের সামনে যাত্রীদের পৌঁছে দেওয়ার জন্য ট্যাক্সি আর সিএনজি এর সমাহার। বাড়ি বেশি দূরত্ব নয়, অল্প টাকায় ভাড়াটাও মিটে গেল। সৃষ্টিকর্তার নাম নিয়ে বেরিয়ে এসেছেন হাসপাতাল থেকে। নানুর কোলে আরামসে ঘুমিয়ে চলে যাচ্ছে মহুল। অপরদিকে আলগোছে মল্লিকার হাত শক্ত করে চেপে ধরে মাহরুর। বাড়ির ঠিক দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়ে থেমেছে। স্বচ্ছ গ্লাসের অন্য প্রান্তে চোখ পড়তেই দেখা মিলল রহিম মিয়া আর দুলালের। রহিম মিয়া পেছনে হাত বেঁধে দাঁড়িয়ে আছেন হাসি মুখে। গাড়ি দেখতেই দুলাল দ্রুত পায়ে এগিয়ে এসে দরজাটা খুলে দিল, বলল,
ভাই আহেন, আপনাগো ব্যাগ কই দেন, আমি সব ওপরে নিয়া যাইতাছি।
মাহরুর উত্তর দিল।
দিচ্ছি, দাঁড়া।
রহিম মিয়া বললেন।
তোমার চাচি হেই কহন রাইন্দা রাখছে, আজকে বুয়ারে দিয়া রান্দায় নাই, নিজে করছে সব। এত দেরি করলা কেন?
মাহরুর উত্তর দেয়।
অফিস থেকে ফিরে তারপর এসেছি চাচা।
ও আচ্ছা, আমার বুড়ির আবার ধৈর্য নাই বুঝলা, আমার আধা ঘন্টা আগ থেইকা দরজার দাঁড় করায় রাখছে।
মাহরুর আবেগপ্রবণ হয়ে পড়ে প্রায়ই। রহিম মিয়ার কাঁধে হাত রেখে বলল,
আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করেও শেষ হবে না।
কথার মধ্যিখানে দেখা মিলল ফরহাদের স্ত্রী মৌয়ের। তার ঘরেও ছেলে সন্তান এসেছে একজন। একই এলাকায় থাকা সত্ত্বেও মাঝে মধ্যে সাক্ষাৎ হয়ে যায়। মল্লিকার সাথে চোখাচোখি হতেই নামিয়ে নিল। মাহরুর মুখ শক্ত হয়ে গেল আপনা আপনি ভাবে। মৌকে এগিয়ে আসতে দেখে কপাল কুঁচকে নিল মাহরুর। পুরনো কথা ভুলে মৌ বলল।
আসসালামু আলাইকুম মল্লিকা ভাবি।
মল্লিকা উত্তর দেয়।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আর আম্মা?
গা যেন জ্বলে ওঠে মাহরুরের। কেন জানতে হবে এসব মানুষের কথা? কিছু বলতে গিয়েও চুপ করে রইল। মৌ উত্তর দিল।
ভালো আছি, আপনারা?
হ্যাঁ, আমার মেয়ে। কি?
জবাব দেয় মল্লিকা।
মাশাল্লাহ।
মাহরুরের রুক্ষ মুখের দিকে চেয়ে মৌ বলল,
এখানে একটা কাজে এসেছিলাম। আসি তাহলে, ভালো থাকবেন।
রহিম মিয়া, দুলাল আর ফরিদা বেগম আগেই উঠে গেছেন কয়েক সিঁড়ি। মল্লিকার সাথে মাহরুর, তাকে সাপোর্ট দিয়ে আনতে হবে। প্রথমবার সি সেকশনের ফলে সে এখনও অনেকটা দুর্বল। এক সিঁড়ি উঠেই ক্লান্ত হয়ে পড়ল মল্লিকা। রেলিংয়ে হাত ঠেকিয়ে দাঁড়িয়ে রইল। পাঁচতলায় উঠতে অনেক সমস্যা হতে হবে তাকে। মল্লিকাকে চমকে দিয়ে পাজা কোলে তুলে নেয় মাহরুর। আকস্মিক নিজেকে শূন্যে ভাসতে দেখে ভড়কে উঠল, বলল,
কি করছেন? কষ্ট হবে আপনার।
সিঁড়ি বেয়ে উঠতে উঠতে মাহরুর বলতে লাগলো,
বয়স হচ্ছে বলে কি দুর্বল ভেবেছিস? বাহুতে এখনও তোর মতন 10টা চন্দ্রকে সামলানোর শক্তি আছে। আগে থেকে পরিষ্কার করছি একটা কথা চন্দ্র, কখনো ভাববি না আমি আমার নিজের মেয়েকে মিষ্টির চেয়ে বেশি ভালোবাসবো। ধারণাটা কোনোদিন মস্তিষ্কে আসতে দিবি না। মেহুল ছোট হতে পারে, ওর দিকে একটু বেশি যত্ন দেখাবো, তবে মিষ্টির ক্ষেত্রেও কোনো অনীহা হবে না। ভুলে যাস না, সবার আগে মিষ্টি আমাকে বাবা বলে ডেকেছে, আর ওই ডাকটা আমার কাছে সর্বদা অমূল্য থাকবে।
চক্ষু ফেরায় মল্লিকা। মাত্র মাহরুরের রাশভারী কণ্ঠে এই বাক্যগুলো ছুড়ছে। কর্ণপাত হতেই মস্তিষ্ক জাগ্রত হলো। হঠাৎ করে এমন বলার কী অর্থ দাঁড়ায়? কেন আসছে হুট করে এসব কথা? মল্লিকা তৎক্ষণাৎ উত্তর দেয়, বলে,
আমি কল্পনায় এটা ভাবতে পারিনি আপনি মিষ্টি আর মেহুলের মধ্যে ভেদাভেদ করবেন।
নিশির আধারে সাদা রোশনি জ্বালানো চিলেকোঠায় ঘরটা। অনেকদিন পর এই ঘরটায় নিজেদের অবস্থান, ভালো লাগায় ভরপুর। এর মধ্যেই মাহরুরের বাক্যযুগলকে কঠোর মনে হলো, কাঠিন্যের আভাস পাওয়া গেল। মাহরুর উত্তর দেয়।
মানুষের মস্তিষ্ক শয়তানের কারখানা, ভাবতে না চাইলেও ভাবনা চলে আসে।
কখনো না, মিষ্টিও আপনার মেয়ে আর মেহুলও।
সেটাই নিজের মাথায় গেঁথে ফেল, আর কেউ কটূক্তি করতে এলে তার মস্তিষ্কেও গেড়ে দিবি।
মল্লিকা মলিন মুখে বলে,
রাগ করছেন কেন?
রাগ করছি না, কঠোর হয়ে বলছি। এসব ব্যাপারে একটু রুক্ষতা অবলম্বন করতে হয়, না হয় মিষ্টভাষা মানুষ বেশিদিন মনে রাখে না।
তুলে দিল মল্লিকা। এখানে চলবে তার রুক্ষতা? একদমই নয়। মল্লিকা মিনমিনে গলায় আওড়ায়।
আপনার রুষ্ট মিষ্ট সকল কথাই আমার মনে থাকে,
মাহরুর ইচ্ছাকৃত জানতে চাইল।
কেন?
বিনা দ্বিধায় মল্লিকা জবাব দেয়।
কারণ আমি আপনার জীবনে বিশেষ একজন।
মাহরুর উত্তর দিল।
আমার জীবনে বিশেষ দুইজন, একজন আমার কোলে আর একজন তোর পাশে হা করে ঘুমিয়ে আছে।
মল্লিকা কপাল কুঁচকে বলল,
অনীহা করছেন আমায়?
ভাবলেশহীন মাহরুর বলল,
করছি তো।
করলেও লাভ নেই, অনন্তকাল আমার সাথেই থাকতে হবে।
লম্বা শ্বাস টেনে নেয় মাহরুর, দ্রুত ছেড়েও দিল। মহুলের ছোট্ট হাত মাহরুরের বলিষ্ঠ তর্জনী আঙুলে চেপে আছে। ঘুমোচ্ছে ঘন ঘন নিঃশ্বাস ফেলে। এতেই চোখের শান্তি। নীরবতা চলছে সম্পূর্ণ কামরা জুড়ে। মল্লিকা দেখছে একে একে তিনজনকে। সময়ের ব্যবধানে মাহরুর বলে,
দ্রুত সুস্থ হ চন্দ্র, যত্নের প্রয়োজন আমার। ভীষণ রকমের ক্লান্ত আমি।
মাহরুরের নিদারুণ চাওয়া। মল্লিকা ভাবল এখন কি দুঃখ পাওয়া উচিত এরূপ কথায়? তবে হলো না। বেশ ভালো লাগলো তার এই কথাটা। নিজে থেকে যত্ন চাইছে, এই কথাটি ভালো লাগায় ঘেরাও করতে পারে, হয়তো পারে। এক দীর্ঘশ্বাস মল্লিকাকে শক্ত করল। দ্রুত কাটাতে হবে কায়ের অদৃশ্য অসুখ। দেবীরূপে তার একান্ত মানবদেহ বাহু জড়িয়ে সামলে নিতে হবে। বলে মা হওয়া সহজ নয়, কত কষ্ট, কত যন্ত্রণা সহ্য করতে হয়। বাবা হওয়া কি এতই সহজ? শারীরিক নয়, মানসিক যন্ত্রণা বলেও কিছু আছে।
আপনার এই চাওয়া খুব শীঘ্রই পূর্ণ করব। এবার আপনার যত্ন পাওয়ার পর।
পুরো দমে অফিসের কাজে মজেছে মাহরুর। ইচ্ছের বিরুদ্ধে নিজের উপর জুলুম চালাচ্ছে। সুযোগ দেওয়া যাবে না কাউকে। অনেকবার সাহায্য করেছে ডিরেক্টর, কথা দিয়েছে যেহেতু সেটা পূর্ণ করার দায়িত্ব তারই। এর মাঝে যোগ হলো আরেক দুঃখ, নিজের ফুটফুটে সন্তানকে সময় দিতে পারছে না। অনেক কাজ পেন্ডিং। বাড়ি ফিরে দেরিতে এসেই দেখে ঘুমিয়ে আছে তার হৃদয়ের দুই অংশ। ফরিদা বেগম আর রমজান সাহেব থাকায় অনেকটা চিন্তা কমেছে, সামলে নেয়। সন্ধ্যা 7টায় সম্পূর্ণ অফিস খালি। এমডি স্যার, কয়েকজন সিনিয়র আর কিছু স্টাফ ছাড়া কেউ নেই। যান্ত্রিক কম্পিউটারের সামনে বসে আঙুলের সাহায্যে কিবোর্ডে চাপছে। ঠিক তখনই তার ডিরেক্টর শরীফুলের আগমন। এসে বললেন,
মিস্টার মাহরুর,
জি স্যার।
তড়িৎ গতিতে উত্তর দেয় মাহরুর।
আপনি কি ল্যাপটপ কিনতে পেরেছেন?
দৃষ্টি নত করে মাহরুর মাথা দোলায়, বলে,
না স্যার।
ল্যাপটপ দরকার। আমি অফিসের পুরনো একটা ল্যাপটপ আপনাকে দিচ্ছি, আপনি আপাতত সেটাই কাজ করেন। একটু পুরনো মডেল, আপনি কিনলেই ফিরিয়ে দেবেন। কোনো সমস্যা আছে?
না স্যার, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যাওয়ার পথে নিয়ে যাবেন।
Okay sir.
Shariful চলে যেতে নিয়েও ফিরে আসেন, বলেন,
ও হ্যাঁ, আপনার মেয়ে কেমন আছে?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছে।
ওকে, একদিন আসবো। You take care, bye.
চারিদিকে শীত শীত ভাব, তোড়জোড় চলেছে নতুন মৌসুমের বরণের। বাতাসের সাথে মিশে আছে এক নিত্য সুবাস। প্রেম পায় এই ঘ্রাণে। পকেটে হাত গুঁজে হাঁটতে হাঁটতে হাসল মাহরুর। অভ্যন্তরীণ অনুভূতি আশ্চর্যতম। বয়স বেড়ে দাঁড়িয়েছে 34-এ, আর অন্তর কিনা নব্য প্রেমিকের বেশ ধরেছে। এই সময়টা ভীষণ অদ্ভুত। কিশোরী মল্লিকার ন্যায় হৃদয়ে প্রজাপতিরা উড়ে বেড়াচ্ছে। অফিস থেকে বাড়ি ফেরার পথে দৈর্ঘ্যের মাঝে কত অনুভূতিরা ভিড় জমাতে শুরু করলো। ইচ্ছে হচ্ছে দুজনায় হাতে হাত রেখে উপভোগ করুক রাতের শহর। অল্প বয়সী প্রেমিক যুগলের ন্যায় করুক কিছু অবুঝ কর্মকাণ্ড, যা হবে অন্যের চোখে ছেলে মানুষই। ঘ্রাণেন্দ্রিয়তে ভেসে এলো ফুলের সুবাস, আর দর্শন শক্তিতে একগুচ্ছ চন্দ্রমল্লিকা ফুল। কোনো ভাবনাবিহীন কদম এগোয় সেখানে। টাকার কমতি, সেখানে তোয়াক্কা না করে কিনে নিল একটা ফুল। ফুল বিক্রেতা বৃদ্ধা নারী মুচকি হেসে জানতে চাইলেন,
প্রেমিকার লেইগ্গা দিবেন?
মাহরুর ফটাফট এক কদম পেছনে হেঁটে বৃদ্ধার উদ্দেশ্যে বলল।
দেখেন কাকি, আমাকে দেখলে মনে হয় আমি কারো প্রেমিক।
হইব না কেরে, মেলা সুন্দর চেহারা।
আপনিও কিন্তু সুন্দর কাকি।
দুষ্টুমির সুরে বলল মাহরুর।
যা, কি কয় না কয়, দিবেন কার লেইগ্গা হেইডা কন দেহি।
আমার রূপবানের জন্য নেব।
দাঁত বের করে হেসে বৃদ্ধা জবাব দিলেন।
তয় আমি কি ভুল কিছু কইছি? প্রেমিকাই তো।
প্রেমিকা না, আমার মেয়েদের মায়ের জন্য নিব। আর হ্যাঁ, চন্দ্রমল্লিকা ফুল দিবেন। আমার রূপবানের নাম চন্দ্রমল্লিকা।
যেন বৃদ্ধা বেজায় খুশি হলেন। চটজলদি দুটো টকটকে লাল চন্দ্রমল্লিকা ফুল নিয়ে স্কচ টেপে মুড়িয়ে মাহরুরকে দিলেন আর বললেন।
30 টাকা।
মাহরুর 100 টাকার একটা নোট বের করে দিল তাকে। বৃদ্ধা বললেন,
ভাঙতি নাই, আজকে বেচা কিনা হয় নাই।
রাখেন পুরোটাই। আর এখন বাড়ি চলে যান, ঠান্ডা পড়ছে ধীরে ধীরে।
আমারে দিলেন পুরো টাকা?
হ্যাঁ।
আইচ্ছা।
100 টাকা এই যুগে বড় অঙ্ক বলে ধরা হয় না, ছুঁয়ে দিলেই উধাও। তবে বৃদ্ধা নারী ওই টাকায় তুষ্ট। অল্প সময়ে যেন তার সাথে জীবনের টুকটাক কথা আদান প্রদান হয়ে গেল। হাসি মুখে বিদায় নিয়ে আর মিনিট পাঁচেকের পথে হেঁটে বাড়ি ফিরছে মাহরুর। আওয়াজ দিতে দিতে আসলো মাহরুর, বলল।
আমার বাচ্চা দুটো কি করে?
মিষ্টি লাফিয়ে ওঠে, ঝাঁপ দেয় মাহরুরের কোলে। চুপচাপ মেহুল। কান অবধি আওয়াজ হয়তো পৌঁছেছে, তবে তার কি সাধ্য আছে ঝাঁপ দেওয়ার? চোখ ঘুরিয়ে ফিরিয়ে খুঁজছে আসলে কথা কোথা থেকে বাবার আওয়াজটা। ফরিদা বেগম মাহরুরকে দেখেই দ্রুত চা বসিয়ে দিলেন চুলোয়। মল্লিকা কাঁধের ব্যাগ নিয়ে জায়গা মতো রেখে দিয়েছে। মাহরুর মিষ্টিকে নামায় ঝড়ের গতিতে হাত মুখ ধুয়ে ফিরে এলো আরেকজনের কাছে। বড় মেয়েকে একপাশে রেখে ছোট মেয়েকেও কোলে নেয়। মল্লিকার পানে চেয়ে বলল।
আজ ঘুমায়নি কেন? অত রাত জাগে না?
মল্লিকা কাপড় ভাঁজ করতে করতে উত্তর দিল।
কে জানে, হয়তো আপনার অপেক্ষায় ছিল।
মিষ্টিও আহ্লাদি গলায় বলে উঠল।
আমিও অপেক্ষা করছিলাম মাহি বাবা।
আমি জানি তো মা, তুই আর মেহুল বাবু আমার জন্য অপেক্ষা করে, আর কেউ করে নাকি?
মিষ্টি দুদিকে মাথা নাড়িয়ে বলল।
কেউ করে না।
মল্লিকা ফোড়ন কেটে বলল।
যে অপেক্ষা করে না তার জন্যই আবার ফুল আনা হয়।
ফরিদা বেগম মুখে আঁচল চাপলেন, হাসছেন হয়তো আবডালে। মাহরুরের দৃষ্টিগোচর হয় মল্লিকা অজ্ঞাত, মন ভালো, এটাও তো ভুলে বসেছে। পাশেই তার মা জননী বসে। অবলীলায় বলে ফেলল কথাটি। মাহরুর চোখ রাঙায় ইশারা করে ফরিদা বেগমের দিকে। মল্লিকা তরবর দাঁত দিয়ে জিভ কাটল, মুখ ঘুরিয়ে ধীর গতিতে অন্যদিকে ঘুরে গিয়েছে। যত রাতই হোক আজ দোকানে যেতেই হবে, ভাড়া দেওয়ার সময় এসেছে। মাহরুর চা খেয়ে চলে গেল। দুলালের সাথে বসে আছে দোকানদারের মালিক, এসে গেছে ভাড়া আদায় করতে। মাহরুর গিয়ে সবার প্রথমে হাত মেলালো, সালাম জানিয়ে বলল।
সাজ্জাদ ভাই, এই মাসের ভাড়াটা এখন দিতে পারছি না।
জানেনই তো আমার মেয়ে হয়েছে, হাসপাতালে অনেক খরচা গেছে। আপনি কোনোভাবে এই মাসটা। আচ্ছা ভাই,
সামনের মাসে তো দ্বিগুণ হইব টাকা।
সাজ্জাদের কথার ভঙ্গিতে বোঝা গেল মাহরুরের কথায় তিনি সন্তুষ্ট নন। টাকার ক্ষেত্রে তিনি কোনো সমস্যা দেখেন না। মাহরুর বুঝতে পেরে বলল,
আমার অ্যাডভান্সের টাকা থেকে কেটে রাখুন। অনেক সমস্যায় না পড়লে মাসের ১ তারিখেই টাকাটা দিয়ে দিতাম।
সাজ্জাদ ছোট্ট করে উত্তর দিল।
নিয়মিত ভালোবাসার গল্প শুনতে এবং পড়তে আমাদের OndhoBissas চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।